বিজয় আর ত্যাগের রক্তিম পথ ধরে বাংলাদেশ আজ এক নতুন সূচনার অপেক্ষায়। 1971-এর মহান মুক্তিযুদ্ধ থেকে 2024-এর ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থান, প্রতিটি সংগ্রামী ছিল সাম্য ও ন্যায় বিচারের স্বপ্নে গাথা। সেই স্বপ্নেরই প্রতিফলন হতে যাচ্ছে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে। কয়েক কোটি নতুন ভোটারের ব্যালটে লেখা হবে আগামীর বাংলাদেশ। তাদের লক্ষ্য স্পষ্ট, একটি দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন, গণতান্ত্রিক এবং সুশাসিত নতুন বাংলাদেশ। এসব নিয়েই আমাদের বিশেষ আয়োজন স্টেপ ভোটের হাওয়া। আপনাদের সাথে আছি তানিয়া হারুন। ভোটের হাওয়ায় আজ আমরা আলোচনা করব খুলনা ও বাগেরহাট জেলার সংসদীয় আসনগুলো নিয়ে। জানবো সেখানকার প্রার্থীদের প্রতিশ্রুতি, নির্বাচন নিয়ে সেখানকার বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কি ভাবছেন। ভোটের লড়াইয়ে এখন চরম ব্যস্ত সময় পার করছেন বিভিন্ন দলের প্রার্থীরা। এবার জেনে নেব খুলনা জেলার বিএনপি প্রার্থীদের কি অবস্থা, কি তাদের চ্যালেঞ্জ।
খুলনা অঞ্চলে আইন পরিস্থিতি এখনো ভালো হয়নি। এটাকে ভালো করার জন্য সরকারকে, প্রশাসনকে উদ্যোগ নিতে হবে। এছাড়া যা আছে পরিবেশ চমৎকার, রাজনৈতিক দলের মধ্যে কোনো নগ্ন প্রতিযোগিতা নেই, রাজনৈতিক দলের মধ্যে কোনো হানাহানি নেই।
নির্বাচনী হাওয়া বইতে শুরু করেছে এবং মানুষজন যারা নির্বাচনের সাথে সংশ্লিষ্ট তারাও তাদের কর্মকাণ্ড সন্তোষজনকভাবে চালিয়ে যাচ্ছে এবং আমাদের জনগণের মধ্যে স্বতঃস্ফূর্ত একটা ভাব দেখতে পাচ্ছি, তারা নির্বাচনের দিন স্বতঃস্ফূর্তভাবে সেন্টারে অংশগ্রহণ করবে।
বিএনপি সহ সব দলের প্রার্থীদের সমান গুরুত্ব দিয়ে ভোটের মাঠে নেমেছে Jamaat-e-Islami. নানা উন্নয়নের প্রতিশ্রুতি দিচ্ছেন ভোটারদের। এছাড়াও মাঠে আছে স্বতন্ত্র প্রার্থীরা। এবার জেনে নেব কি বলছেন খুলনা জেলার Jamaat-e-Islami মনোনীত প্রার্থী ও স্বতন্ত্র প্রার্থীরা।
ইভেন ইলেকশন কমিশনেরও প্রধান যেভাবে কমিটমেন্ট করেছিলেন যে আমরা লেভেল প্লেইং ফিল্ডটা রাখবো, রাজনৈতিক সব দল এবং প্রার্থীর জন্য মাঠের সমতা রক্ষা হবে, কিন্তু আমরা সেটা দেখতে পাচ্ছি না। কেউ কেউ আচরণবিধি লঙ্ঘন করছেন, তাদের ছাড় দেওয়া হচ্ছে, আবার কোনো কোনো প্রার্থীদেরকে দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে।
আগামী দিনের সুষ্ঠু নির্বাচনের জন্য একটি অন্তরায় বলে আমি মনে করছি। এই জন্য লেভেল প্লেয়িং ফিল্ড এটা হওয়া খুবই জরুরি নির্বাচনের পূর্বশর্ত। এটা আমরা বর্তমান নির্বাচন কমিশন সহ প্রশাসনের সকলের কাছে আমরা এই জোর দাবি জানাচ্ছি।
আচরণবিধি কোথায় লঙ্ঘন হচ্ছে, কি কি করলে লঙ্ঘন হয়, ম্যাজিস্ট্রেট আছে কিন্তু তারা এই জায়গাগুলো যে খুঁজে দেখা যে কোথায় কোথায় লঙ্ঘন হচ্ছে, এই অ্যাক্টিভিটিসটা যতটা দরকার ময়দানে অতটা আছে কিনা এটা খতিয়ে দেখা দরকার। এটা মাঝে মধ্যে একটু মনে হয় যে আরও বেশি অ্যাক্টিভিটিস দরকার।
আমরা দেখছি যে যে প্রার্থীরা বিভিন্ন জায়গায় পোস্টার স্টিকার লাগিয়েছে তারা এখনও আছে বিভিন্ন জায়গায়, আমরা বিভিন্ন ফেস্টুনও দেখতে পাচ্ছি। আবার পাশাপাশি আমরা এটাও শুনতে পাচ্ছি গোপনে গোপনে নানাভাবে ভোটারদেরকে প্রভাবিত করার জন্য অর্থ ব্যয় করা, সেই বিষয়গুলো কিন্তু আমরা ইতিমধ্যে জানতে পারছি বিভিন্নভাবে।
এবার নির্বাচনে অর্ধেকই নারী ভোটার। চলুন জেনে নেই নির্বাচন নিয়ে খুলনা জেলার নারীদের কি প্রত্যাশা, কি তাদের ভাবনা।
আমাদের যে লড়াই আমরা করেই যাচ্ছি, সেই লড়াই আগামীতে নির্বাচনের পরে আবার শুরু করতে হবে, নারী মুক্তির লড়াই।
নারীদের স্বাস্থ্যগত বিষয় এর সাথে খুবই যুক্ত। স্বাস্থ্যসম্মত পাবলিক টয়লেট, এটা আমরা চাই যে সারা দেশে এটা যথেষ্ট পরিমাণ যতটুকু প্রয়োজন নারীদের জন্য নির্মাণ করা হোক।
যোগ্য লোক আসুক, আর অবশ্যই আমরা ভালো লোককে নির্বাচিত করার আমরা চেষ্টা করব।
এই পর্যায়ে খুলনা জেলার নির্বাচনী আইন শৃঙ্খলা পরিস্থিতি ও নিয়ন্ত্রণে প্রশাসনের প্রস্তুতির কথা জেনে নেব।
সার্বিক নিরাপত্তা ব্যবস্থার জন্য বিভিন্ন ক্ষেত্রে ব্যবস্থা নেওয়া হয়েছে। আমাদের এখানে শুধুমাত্র নির্বাচন কেন্দ্রিক একটি নিরাপত্তা সেল এবং কমিটি গঠন করা হয়েছে। সকল যারা আইন শৃঙ্খলা রক্ষার সাথে জড়িত সবাইকে নিয়ে আমরা একাধিকবার বসেছি। বসার পরে আমরা সুনির্দিষ্ট কর্ম পরিকল্পনা তৈরি করেছি। সেই কর্ম পরিকল্পনা একটা ভোটের দিনের জন্য। তো এই বিষয়ে সার্বিক প্রস্তুতি আমাদের আছে এবং সেই অনুযায়ী আমরা মাঠে কাজ করছি।
ভোটের হাওয়া এই পর্যায়ে যুক্ত হচ্ছেন সুশাসনের জন্য নাগরিক সুজন খুলনা জেলার সাধারণ সম্পাদক অ্যাডভোকেট কুদরতি খুদা। অ্যাডভোকেট কুদরতি খুদা, আপনাকে স্বাগত জানাচ্ছি স্টেপ ভোটের হাওয়ায়। আপনার কাছে একটু জানতে চাই, নির্বাচনের সময় প্রার্থীরা নানা প্রতিশ্রুতি দিয়ে থাকেন, কর্মসংস্থান, সুশাসন, দুর্নীতিমুক্ত প্রশাসনের কথা বলে থাকেন। আপনার অভিজ্ঞতায় বিগত যতগুলো নির্বাচন হয়েছে সেই নির্বাচনগুলোর পরিপ্রেক্ষিতে খুলনা জেলায় আসলে এই প্রতিশ্রুতি বাস্তবায়নের হার কেমন ছিল, আর এই নির্বাচনে আপনার প্রত্যাশা কি?
ইতিপূর্বে যে সমস্ত নির্বাচনগুলো যে আমরা দেখেছি, প্রার্থীরা প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু তা আসলে তারা বাস্তবায়ন করতে পারেননি। এর পিছনে দরকার শুধু প্রতিশ্রুতি দেওয়া নয়, একটি সার্বিক রাষ্ট্রীয় কাঠামো এবং যে সরকার ক্ষমতা আসবেন তার আন্তরিকতা। কোনো এমপি প্রার্থী যদি এককভাবে কোনো প্রতিশ্রুতি দেন, তিনি পারেন না যদি সে তার সরকার যদি ক্ষমতা থাকে এবং তিনি যদি আন্তরিক না হন। ইতিপূর্বেও দেখেছি, এখনো বা আগামীতে কি হবে সেটা আমরা বলতে পারছি না, তবে আশাবাদী, কারণ এবারের নির্বাচনটা অন্যান্য সমস্ত বছরের নির্বাচনের চেয়ে সম্পূর্ণ আলাদা। এবার একটি গণতন্ত্র উত্তরণের একটি নির্বাচন হবে, সচেতন নাগরিকরা এবার তাদের ইচ্ছামতো ভোট দিতে পারবেন। সবচেয়ে বড় কথা, এবার যে নতুন প্রজন্ম যারা ভোট দিতে যাচ্ছে প্রায় 1 কোটি মতো, তারা একটি পরিবর্তনের বাংলাদেশ চাইবে, প্রতিশ্রুতির বাংলাদেশ চাইবে। সুতরাং এবং ইতিপূর্বে রাজনীতিক সরকারগুলো আমরা দেখেছি এবং এই পরিবর্তনটাও দেখেছি। সুতরাং আমি মনে করি যে প্রতিশ্রুতির সাথে এটা বাস্তবায়নের যদি মিল না থাকে, তাহলে কোনো সরকারি যে পরিবর্তনটা বাংলাদেশে আসতেছে, জনগণের জন্য কাজ না করলে, প্রতিশ্রুতি বাস্তবায়ন না করলে তারা টিকতে পারবে না।
জি, একটু জানতে চাই, খুলনার মতো এত গুরুত্বপূর্ণ একটি অঞ্চলে সুষ্ঠু ও গ্রহণযোগ্য যে নির্বাচন সেটি নিশ্চিত করতে নির্বাচন কমিশন এবং প্রশাসনের ভূমিকা কতটা কার্যকর বলে আপনি মনে করছেন?
নির্বাচন কমিশন তারা কাজ করছে, কিন্তু সবসময় নির্বাচন কমিশন আমরা লক্ষ্য করেছি একটা দুর্বলতা থাকেই। এবং শুধু এখন যেহেতু নির্বাচন কমিশনারের আন্ডারে এই নির্বাচনটা হচ্ছে, মানে এখন তার সমস্ত নিয়ন্ত্রণ তার কাছে, তারপরেও আমি মনে করি পুলিশ এবং প্রশাসন তাদেরকে সচেতনভাবে তাদের কর্তব্য পালন করতে হবে। তাদের কিছু রুটিন কর্তব্য আছে। একটা সন্ত্রাসী কর্মকাণ্ড হওয়ার পরে সেই সন্ত্রাসীকে খোঁজার চাইতে পুলিশ জানে কারা সন্ত্রাসী, কারা নির্বাচনকে ভণ্ডুল করতে পারে, কোন কোন সেন্টারগুলো ঝুঁকিপূর্ণ, সেই সব সেন্টারকে ঘিরে আশেপাশে তারা সন্ত্রাসী করার সম্ভাবনা আছে। আমাদের দেশে অনেক গোয়েন্দা সংস্থা আছে, তাদেরকে সচেতনভাবে কাজ করতে হবে এবং প্রয়োজনে তাদেরকে অগ্রিম অ্যারেস্ট করা কি তাদেরকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে, খুলনা তুলনামূলকভাবে আমরা মনে করি এই অঞ্চলে যারা ক্যান্ডিডেট আছে প্রত্যেকেই খুব সহনশীল এবং পারস্পরিক সহমর্মিতার সাথে তারা প্রচার চালাচ্ছে এবং এটা ইতিপূর্বেও আমরা খুলনায় কিন্তু আমাদের রাজনৈতিক সহাবস্থানটা খুবই প্রশংসনীয়, এখনো মনে করি সেটা বজায় থাকবে।
জি
তারপরেও একটি কথা বলতে হয় যে রাজনীতি এবং নির্বাচন এবং এক ধরনের জেতার আকাঙ্ক্ষা মানুষকে অনেক সময় সেই সহজাত জায়গার থেকেও পশুত্বের জায়গায় কিন্তু নিয়ে যেতে পারে।
জি
তার জন্য তাদেরকে ক্যান্ডিডেটকে যেমন সচেতন থাকতে হবে, প্রশাসনকে সচেতন থাকা দরকার বলে মনে করি।
জি জি নিশ্চয়ই সেই প্রত্যাশা নিশ্চয়ই সবারই আছে। অ্যাডভোকেট কুদরতি খুদা, আপনাকে ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। নির্বাচন নিয়ে কি ভাবছেন খুলনার নানা শ্রেণী পেশার মানুষ, সে কথা জানাতে এবারে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী আমিরুল ইসলাম। আমিরুল, আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আপনাকে। আপনি যেহেতু মাঠে আছেন, সাধারণ ভোটারদের সাথে আপনি কথা বলছেন, একটু জানতে চাই এবারে নির্বাচনে তারা কতটা আশাবাদী কিংবা আগ্রহী, অনিশ্চয়তা নাকি পরিবর্তনের প্রত্যাশা, কোন অনুভূতিটা সাধারণ ভোটারদের মধ্যে বেশি প্রাধান্য পাচ্ছে?
এবারে নির্বাচনে হাওয়া বইছে এবং চার দোকানগুলোতে বলা যায় তোলপাড় আলোচনা চলছে নির্বাচন। কথা বলবো, কেমন নির্বাচন চাচ্ছেন?
আমরা খুব সুন্দর একটা নির্বাচন যাচ্ছি, যেহেতু আমরা গত 17 বছর ধরে এদেশে কোনো নির্বাচনে আমরা ভোট দিতে পারি নাই। এবারই আমরা আনন্দ ও উৎসবমুখর পরিবেশে ভোট দেবো।
ধন্যবাদ আপনাকে।
এটা
কেমন সরকার চান?
আমরা একজন ভালো সরকার চাই, সুন্দর সরকার চাই, যে সরকার দেশের এবং দেশের কাজ করবে, দলের কাজ।
ধন্যবাদ আপনাকে। কেমন প্রার্থী নির্বাচন করতে চান?
সৎ যোগ্য প্রার্থীকে আমরা নির্বাচিত করতে চাই।
কি ধরনের পরিবর্তন চান?
আমরা পরিবর্তন চাই খুলনা শহরে। খুলনা শহরে যেন সব সময় একটা ভালো কাজ হয়, খুলনা যেন উন্নত হয়। খুলনা শহরে এই 17 বছরের ভিতরে খুলনা শহরে এখন পর্যন্ত কোনো কাজ হয়নি। আমরা চাই যে নির্বাচিত সরকারের মাধ্যমে এই সরকার যেন এসে তারা ভোটের মধ্যে গণতান্ত্রিক পন্থায় সারা দেশের মানুষ মুখিয়ে আছে তারা।
গণতন্ত্র চান। আপনি কি চান?
আমি প্রথমে চাই এই যুব সমাজকে বাঁচাতে মাদককে নির্মূল করতে চাচ্ছি। আবার যে প্রার্থী জিতে আসবেন তাদের একটাই চাহিদা, এই মাদককে, এই সমস্ত ইয়াং জেনারেশনকে আমাদের বাঁচাতে হবে। আমাদের একটাই টার্গেট, এই ইয়াং জেনারেশন মাদক থেকে দূরে থাকবে। যারা জিতে আসবেন তাদের কাছে আমাদের প্রার্থনা থাকবে এটা এই পরিবেশকে আপনার ফিরিয়ে আনার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। কিরম নির্বাচন চাচ্ছেন?
আমরা জুলাই সনদ অবশ্যই চাই যে হা ভোট দিয়ে এই গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য আমরা একান্তভাবে, আসলে এই দেশটা এখন যেভাবে পরিচালিত হচ্ছে, আমরা চাই গণতন্ত্র দিয়ে একটা সুষ্ঠু নির্বাচনে একজন ক্ষমতায় আসুক, এই ক্ষমতায় আসলে দেশটা পরিচালনা ভালো হবে। সেই
ধন্যবাদ আপনাকে। এবং এখানে ভোটারদের কিন্তু নানা রকম প্রত্যাশা করছে, বিশেষ করে নির্বাচনকে ঘিরে, এবং সে নির্বাচনের প্রত্যাশা পূরণ হবে ভোটাধিকার প্রয়োগের বা নির্বাচিত সরকারের মাধ্যমে। এটাই ছিল সর্বশেষ অবস্থা।
এবারে আমরা আলোচনায় যাব বাগেরহাট জেলা নিয়ে। ভোটের লড়াই এখন চরম ব্যস্ত সময় পার করছেন বিভিন্ন দলের প্রার্থীরা। এবার জেনে নেব কি বলছেন বাগেরহাট জেলার বিএনপি প্রার্থীরা, তাদের প্রস্তুতি কি সেই বিষয় নিয়েও জানবো।
আমরা বাগেরহাট থেকেই ওনার যে পরিকল্পনা, সেই পরিকল্পনার বাস্তবায়ন চাই। আমাদের প্রথম উদ্দেশ্য হবে সন্ত্রাস, নৈরাজ্য, চাঁদাবাজ মুক্ত এবং মাদক মুক্ত একটি সমাজ গড়ে তোলা।
এখানে কর্মসংস্থানের সমস্যা আছে, সেটা আমাদের কাজ করতে হবে। আর কর্মসংস্থান বাড়ানোর জন্য আমাদের মোংলা বন্দরের সক্ষমতা বাড়াতে হবে, ইপিজেডের যে অপূর্ণতা রয়েছে ওটাকে পূর্ণতা দিতে হবে, এবং এখানে সুন্দরবন, বঙ্গোপসাগর কেন্দ্রিক যে ব্লু ইকোনমি, এগুলো নিয়ে আমাদের কাজ করতে হবে।
এবারে জেনে নেব নির্বাচন নিয়ে কি বলছেন বাগেরহাট জেলার Jamaat-e-Islami ও তাদের জোটের শরিকরা।
আমরা সেই যে আকর্ষণের দিকে, সেই সৌন্দর্যের দিকে পৃথিবীর মানুষকে, দেশবাসীকে আকর্ষণ করতে চাই এবং একটি পর্যটন জোন হিসেবে আমরা আমাদের জনপদকে গড়ে তুলতে চাই।
প্রথমত আপনি জানেন যে মোংলা বন্দর এর একটি দীর্ঘ ইতিহাস আছে, একটি ঐতিহ্য আছে। আমি চাইবো মোংলা বন্দরকে তার ঐতিহ্যের কাছে ফিরিয়ে নিয়ে যেতে।
আমি নির্বাচিত হলে এই এলাকায় সন্ত্রাস, দুর্নীতি, চাঁদাবাজ মুক্ত একটা সমাজ ব্যবস্থা হবে। নিরাপত্তা চাঁদের বাগেরহাট এককে আমরা ঢেকে রাখবো।
এবারের নির্বাচনে অর্ধেকই নারী ভোটার। চলুন জেনে নেই নির্বাচন নিয়ে বাগেরহাটের নারীদের কি প্রত্যাশা, তাদের ভাবনা কি।
আমার কোনো ব্যক্তিগত কোনো চাওয়া নাই, কিন্তু আমরা যেন সুখে শান্তিতে দেশে বসবাস করতে পারি।
আমাদের এলাকায় যে সবসময় আমাদের পাশে থাকবে, আমাদের সুখে দুঃখে আমাদের সঙ্গে থাকবে, এরকম একজনকে আমরা ভোট দিতে চাই এবার।
একজন নতুন ভোটার হিসাবে এটাই আশা করি যে আমার ভোটটা যেন আমি দিতে পারি। বিগত বছরে আমরা দেখেছি আমার ভোট অন্য কেউ দিয়েছে, আমার বাবার ভোট সে দিতে পারেনি, তো এটা যেন না হয়।
বিগত বছরগুলোতে যা হয়ে গেছে সেটা তো আসলে সকলেই জানে, কিন্তু আমরা চাই যে সামনে আরো নতুন কিছু হোক, ভালো কিছু হোক, কারণ যাতে জনগণ ভালো থাকে এবং দেশ ও দশের যাতে উন্নতি হয়।
এই পর্যায়ে জেলার নির্বাচনী আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসনের প্রস্তুতির কথা জেনে নেব।
জেলা পুলিশ বদ্ধপরিকর আইন শৃঙ্খলা সমুন্নত রাখতে এবং এখানে অপরাধ জিরো টলারেন্স, অপরাধ যিনি করুন না কেন উনি আইনের আওতায় আসবে অবশ্যই।
মহাকর্মযজ্ঞ, তার যে একটা প্রস্তুতি, সেটি আমরা চক আউট করে ফেলেছি এবং আমরা বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে নিয়ে বিভিন্ন সময় কিন্তু আমরা যে কোর কমিটির মিটিং সহ বিশেষ করে নির্বাচনের যে আইন শৃঙ্খলা রয়েছে সেটিকে আমরা সঠিক রাখার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি এবং মানুষকে আমরা আশ্বস্ত করতে সক্ষম হয়েছি যে নির্বাচনটি নিরাপদ এবং নির্বিঘ্ন হবে।
ভোটের হাওয়ায় এই পর্যায়ে যুক্ত হচ্ছেন সুশাসনের জন্য নাগরিক সুজন বাগেরহাট জেলার সাধারণ সম্পাদক SK Hasib. SK Hasib, আপনাকে স্বাগত জানাচ্ছি স্টেপ ভোটের হাওয়া। একটু জানতে চাই, বিগত নির্বাচনগুলোর যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা এবারে নির্বাচনকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন, সেই সাথে বাগেরহাটের স্থানীয় সমস্যা কিংবা উন্নয়ন নিয়ে প্রার্থীদের যে অঙ্গীকার, সেগুলো আসলে কতটা বাস্তবসম্মত?
ধন্যবাদ আপনাকে। বিগত নির্বাচন যেমন হয়েছে সেটা আমরা দেখেছি যে একটি আমি আর ডামি নির্বাচন হয়েছে, সেখানে নিজেদের দলের ভিতরে ভাগাভাগি করে তারা একটা নির্বাচন করেছিল যেটা মানুষের প্রত্যাশার বাইরে ছিল। কিন্তু এই নির্বাচন মানুষ প্রত্যাশা করে যে একটা সুষ্ঠু, নিরপেক্ষ, গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক নির্বাচন মানুষ দেখতে চায়। এবং প্রার্থীরা যে প্রতিশ্রুতি দিচ্ছেন, আসলে প্রার্থীরা কি বুঝে দিচ্ছেন কি না বুঝে দিচ্ছেন জানি না। যারা প্রার্থী হবেন তাদের কাজ হবে পার্লামেন্টে গিয়ে আইন প্রণয়ন করা, এবং তারা আইন প্রণয়ন করবেন। সাধারণ মানুষের ক্ষেত্রে রাষ্ট্রের যে জবাবদিহিতা সেই ক্ষেত্রে তারা কাজ করবেন। কিন্তু ওনারা যে প্রতিশ্রুতি দিচ্ছেন এগুলি আসলে একটি ইউনিয়ন পরিষদ বা উপজেলা পরিষদের চেয়ারম্যানদের যে বক্তব্য সেটা ওনারা দিচ্ছেন। তবে আমরা সাধারণ মানুষ হিসাবে বা সাধারণ মানুষের পক্ষে যে বক্তব্য সেটি হচ্ছে তারা নিরাপদে থাকতে চায়। নির্বাচন আগে, নির্বাচনকালীন এবং নির্বাচন পরবর্তী যে সহিংসতাগুলি হয় সেগুলি থেকে মানুষ পরিত্রাণ চায়। মানুষ একটি নিরপেক্ষ নির্বাচন দেখতে চায়, যেটা দিয়ে মানুষ প্রত্যাশা করবে যে আমার ভোট আমি দেব, জেনে বুঝে ভোট দিব, এই জায়গাটাকে মানুষ নিশ্চিত করতে চায়। এবং সেক্ষেত্রে নির্বাচন কমিশন, প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর যে দায়িত্ব, স্ব স্ব দায়িত্ব তারা সঠিকভাবে পালন করবেন, এমনই প্রত্যাশা বাগেরহাটের মানুষ।
জি, নিশ্চয়ই সেই প্রত্যাশা সবার আছে। আপনাকে ধন্যবাদ SK Hasib আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। নির্বাচন নিয়ে কি ভাবছেন বাগেরহাটের নানা শ্রেণী পেশার মানুষ, সে কথা জানাতে এবারে যুক্ত হচ্ছেন সহকর্মী সৈকত মণ্ডল। আর সৈকত, ভোটাররা প্রার্থীদের কাছে আসলে সবচেয়ে বেশি কি চাইছেন, নিরাপত্তা, উন্নয়ন নাকি সুশাসন, কি বলবেন?
যেমনটি বলছিলেন, সারা দেশের মতন কিন্তু বাগেরহাটেও কিন্তু চায়ের দোকানে, চায়ের আড্ডায় কিন্তু নির্বাচন নিয়ে আলোচনা হয়। আমরা যদি একটু কথা বলি তরুণ ভোটারদের সাথে যে তারা আসলে কেমন ধরনের প্রার্থীকে ভোট দিতে চায়।
আমাদের তরুণদের একটাই আশা যে আমাদের শিক্ষা এবং যোগ্যতা থাকা সত্ত্বেও আমাদের কর্মসংস্থান নাই, আমরা বেকার। আমরা আশা করব যে আমাদের এমপি প্রার্থী নির্বাচিত হবে, আমাদের কর্মসংস্থানের সুযোগ।
যেমনটি শুনছিলেন, আমরা যদি একটু একজন প্রবীণ ভোটারের সাথে একটু কথা বলি যে আসলে তাদের আশা কি রয়েছে।
আমার ইচ্ছা একজন ন্যায় নিষ্ঠাবান বৈষম্য বিরোধী একজন প্রার্থী চাই।
আপনি আসলে কেমন প্রার্থী?
আমি একজন সুষ্ঠু ও স্বাভাবিক, মানে যে দেশ এবং দশের জন্য কাজ করবে এরকম একজন প্রার্থীকে আমি পছন্দ করছি।
আপনি আসলে কেমন ধরনের নির্বাচন?
আমি সুন্দর একটা শান্তিপূর্ণ নির্বাচন চাই, যে নির্বাচনটা আসলে ইতিহাসে এরকমই থাকবে যে মানুষ দেখবে যে মানে বাংলাদেশে একটা নতুন কিছু হয়েছে, যে এটা স্মরণীয় হয়ে থাকবে এবং যোগ্য এবং সৎ লোক প্রার্থী হবে এবং তারাই নির্বাচিত হবে এবং তারাই দেশ পরিচালনা করবে।
যেমন শুনছি, আমরা যদি আরেকজনের কাছে যাই, আসলে আপনি
আমরা সুষ্ঠু এবং খুব ভালো নির্বাচন চাই, যাতে দেশের শান্তি আসুক এবং যোগ্য এবং নিরাপত্তা যে ভালো দিতে পারবে সে সেরকমই প্রার্থী চাই।
যেমন শুনছিলেন যে তারা কিন্তু যোগ্য ও নিরাপত্তা দিতে পারবে এমন প্রার্থীকে তারা ভোট দিতে চায়। এই ছিল বাগেরহাট থেকে।
সৈকত, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা জানাচ্ছিলাম নবীন এবং প্রবীণ ভোটারদের যে প্রত্যাশা সেগুলো নিয়ে আমাদের সহকর্মী যুক্ত ছিলেন। স্টেপ ভোটের হাওয়া এই ছিল এখনকার মতো। ডিবিসির সঙ্গেই থাকুন।